এটা কি সত্যি বুবলি? দেখেন দেখেন দেখেন, মনে হচ্ছে না যে কোনো ইন্ডিয়ান নায়িকার ব্রাইডাল ফটোশ্যুট চলছে। বুবলি যখন গৌতম সাহার সাথে কাজ করা শুরু করলো, তখন আমি একটু কনফিউশনে পড়ে গিয়েছিলাম বারিশা হকের সাথে যে না, এরা তো আগে অপু বিশ্বাসের সাথে কাজ করেছে, যদি বুবলির স্কিনে কোনো প্রবলেম হয় বা যদি কোনো উইয়ার্ড মেকআপ দিয়ে দেয়। যেমন কয়দিন আগে একটা লাল লেহেঙ্গা পরে একটা ফটোশ্যুট করেছিল, সেখানে কিন্তু বুবলির লিপস্টিকটা আমার কাছে মনে হয়েছিল হ্যাঁ একটু অড লাগে আর কি, তাও হাসলে, বাট মুখ বন্ধ করে রাখলে না। বাট এই যে ব্রাইডাল ফটোশ্যুটগুলো আজকে যেটা আমি দেখলাম, মনে হচ্ছে যে তিনি ওই যে ইন্ডিয়ার কতগুলো নায়িকাদের বিয়ে হয় না, ওই যে সোনাম কাপুর, তারপরে এই যে বিরাট কোহলির যে ওয়াইফ আনুষ্কা, মানে এদের মতো, মানে মনে হচ্ছে যে কি ধবধবে ফর্সা গোলাপি, তারপরে ওনাকে মানিয়েছে কীরকম। দেখেন অপু বিশ্বাস কিন্তু এরকম বা এর থেকেও গর্জিয়াস লেহেঙ্গা পরে, কিন্তু লেহেঙ্গা গর্জিয়াস পরলেও মানে ওনার কারণে কিন্তু লেহেঙ্গার সৌন্দর্যটা তো ফোটেই না, বরং এটা নিয়ে আরও ট্রল হয়, হাসাহাসি হয় যে কি ব্যাপার এই বয়সে এসে ব্রাইডাল লুক, এই বয়সে এসে খালাম্মাদের বয়সে এসে মাঝ বয়সে এসে, তারপর অঙ্গভঙ্গি তো দিতেই জানে না, তারপর হাসিটাও সুন্দর না। মানে একটা পোশাক যদি একটা সুন্দর মেয়েকে পরানো হয় তখন কিন্তু সেই পোশাকের সৌন্দর্য আরও বেড়ে যায়। হ্যাঁ, অনেক সময় পোশাকের কারণেও কিন্তু একটা মানুষকে অনেক কনফিডেন্ট লাগে, আর একটু সুন্দর লাগে, ঠিক আছে, কিন্তু আমি মনে করি যে একটা মানুষ যদি সুন্দর হয় তখন যদি সে যেটাই পরুক না কেন, আমার মনে হয় সে কাপড়ের সৌন্দর্যটা বেড়ে যায়। তো বুবলির ক্ষেত্রেও আমি দেখেছি যে সে যখন কোনো সিম্পল লুকে থাকে, সে তো বেসিক্যালি সে সিম্পল থাকে, তখন তাকে মনে হয় তিনি মনে হয় কোনো ভার্সিটিতে পড়ুয়া একটা মেয়ে, আবার যখন মনে হয় যে তিনি মনে হয় কোনো কলেজের প্রফেসর, আবার মনে হয় তিনি মনে হয় কোনো সাংবাদিক, আবার মনে হয় তিনি একটু বড় আপু টাইপের কেউ, ভদ্র, মানে বাসার সবচেয়ে ভদ্র মেয়ে, এরকম। তো মোট কথা বুবলি আপু যেটাই পড়ুক না কেন বুবলি আপুকে খুবই সুন্দরভাবে মানিয়ে যায়। এবং উনি যখন দেখেন যে যখন উনি শাড়ি পরে নর্মালি, তখন মনে হয় যে না, she is a perfect gentle woman, মানে তখন মনে হয় যে না উনি বাংলাদেশের একজন গৃহবধূ, এরকমই তো হওয়া উচিত। আবার তিনি যখন ওয়েস্টার্ন পরেন তখন মনে হয় ও মাই গড, এ তো পুরো হলিউডের কোনো অ্যাক্ট্রেস হবে। মানে আমি রিসেন্ট টাইমে আমি অনেক নায়ক নায়িকাকে দেখেছি, যেমন আমি যদি বলি পরিমণির ক্ষেত্রে, পরিমণি যেহেতু নিচের দিকে আপনার পাগুলো দেখবেন একটু ব্যাকা ব্যাকা টাইপের, তো পরিমণিকে, পরিমণির ফেস সুন্দর বা কিছু বডি পার্টস সুন্দর, কিন্তু পরিমণিকে কিন্তু একটু খ্যাত লাগে, মানে গ্রামের ভাবি ভাবি টাইপের লাগে। এটা আপনারা হয়তো খেয়াল করেছেন। বিদ্যা সিনহা মিম আবার অতিরিক্ত শুকনা হাত পা।
আবার মানে অপু বিশ্বাসের কথা তো বাদই দিলাম, সে কেমন সেটা আপনারা জানেন। কিন্তু বুবলির চেহারা একটা আভিজাত্য আছে, বুবলির চেহারা চেহারা একটা গ্ল্যামারাস ভাব আছে, যেটা আবার অন্যান্য কোনো নায়ক মানে কোনো নায়িকার ভিতরে নাই। বুবলি কিন্তু দশজন নায়িকা থেকে কিন্তু বুবলিকে আলাদা করা যায়। বুবলির চেহারা হচ্ছে এরকম মাশাল্লাহ। তো যাই হোক, আমি গৌতম সাহাকে নিয়ে অনেক টেনশনে ছিলাম, কি না কি হয়, কি না কি করে ফেলে। ফাইনালি এই ছবিগুলো দেখে আসলেই অনেক ভালো লাগছে।